হ্যালো ফ্রেন্ড, আমি আবারও চলে এসেছি আমার রান্নাঘরে একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা তোমরা সবাই করো, তা আমি কিভাবে করি ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি।
এখানে সব উপকরণগুলো আমি একে একে রেডি করে নিয়েছি। প্রথমে আলু, গাটি কচু আর চিংড়ি মাছের মধ্যে আলাদা আলাদাভাবে অল্প পরিমাণে নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে প্রথমে কড়াইতে তেলটা গরম করে নিয়ে তাতে আলুটা ভেজে তুললাম। তারপরে গাটি কচুটাও ভেজে নিয়েছি হালকা করে, আর চিংড়ি মাছটাও একটু হালকা করেই ভাজলাম, কেননা চিংড়ি মাছটা বেশি ডিপ করে ভাজলে আবার শক্ত হয়ে যায়। আমি আমার রান্নার সুবিধার জন্য এগুলোকে আগে থেকে ভালো করে ভেজে নিই। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে একটু মজিয়ে নিয়ে তাতে রসুন থেতোটা দিয়ে দিয়েছি। রসুনটাও দিয়ে আরও মিনিট পাঁচেক নেড়ে চেড়ে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে মজে গেলে তাতে আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট এবং পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এরপর ভেজে রাখা গাটি কচুটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ওপর দিয়ে জল দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তারপরে আবার ওপর থেকে চিংড়ি মাছটা ছড়িয়ে দিয়ে দু তিন মিনিট সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলেই আমার তরকারিটা একেবারে রেডি।
তো দেখো বন্ধুরা, তরকারিটা তো আমার সম্পূর্ণ হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।